মঙ্গলবারের পর বুধবার একই রাস্তায় একই কায়দায় RoadShow. মোদির পর এবার RoadShow মমতা বন্দ্যোপাধ্যায়ের। শ্যামবাজার পাঁচ মাথার মোড় থেকে সিমলা স্ট্রিটে স্বামী বিবেকানন্দের বাড়ি পর্যন্ত পদযাত্রায় মমতা। পার্থক্য শুধু একটাই, পুরো 2 কিলোমিটার রাস্তা তার স্বভাবসিদ্ধ স্টাইলেই পায়ে হেঁটেই পৌঁছলেন মুখ্যমন্ত্রী। বর্ণাঢ্য রোড শোয়ে হাজির ছিলেন উত্তর কলকাতার প্রার্থী সুদীপ বন্দ্যোপাধ্যায়, ফিরহাদ হাকিম, শশী পাঁজা। মোদির সভায় বহিরাগত এনে ভিড় করানো হয়েছিল, বাইরের রাজ্য থেকেও লোক নিয়ে আসা হয়েছিল। তারা কিন্তু এমনটা করেননি, বললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
আমরা কিন্তু আজকে বাইরের লোক নিয়ে আসিনি, আপনারা স্থানীয় মানুষ আছেন উপস্থিত। গতকাল যেটা করা হয়েছিল, হাওড়া, হুগলি, ঝাড়খণ্ড, বিহার থেকেও লোক নিয়ে আসা হয়েছিল। আমরা কিন্তু সেটা করিনি, কারণ আমরা মনে করি বাংলায় যা লোক আছে, শ্যামবাজারে যা লোক আছে, তাতেই এনাফ নেতাজিকে শ্রদ্ধা জানানোর জন্য। এটা আপনাদের আর একবার স্যালুট।
দেখা গেল কুণাল ঘোষকেও। লোকসভা নির্বাচনে তৃণমূলের প্রার্থী সুদীপ বন্দ্যোপাধ্যায়ের প্রচারে এর আগে সেভাবে দেখা যায়নি কুণালকে।
না, উত্তর কলকাতা কেন্দ্র মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের নেত্রী। আগের দিনের মিছিলেও ছিলাম, আজও শ্যামবাজার থেকে স্বামীজি মমতাদির সঙ্গে সহকর্মীদের সঙ্গে আমরা সবাই পা মেলালাম, হিউজ মিছিল।
উত্তর কলকাতার ভোট নিয়ে তৃণমূলের অন্দরে নানাবিধ সমীকরণ। ভোটের আগে সুদীপ বন্দ্যোপাধ্যায়ের বিরোধিতা করে দল ছেড়েছেন তাপস রায়, যিনি এখন বিজেপির উত্তর কলকাতার প্রার্থী। তার সমর্থনে রোড শোয়ে উত্তর কলকাতায় হাজির ছিলেন প্রধানমন্ত্রী। দলের তাবড় নেতাদের সঙ্গে মুখ্যমন্ত্রীও উত্তর কলকাতায় বেশ কয়েকবার প্রচার করেছেন। এমন অবস্থায় কি ভবিষ্যৎ কলকাতা উত্তরের?
Join in. There you see Mamata Banerjee literally at the center of all the other artists, along with them performing this folk dance, holding in her hands what is called the Bengali